আসসালামু আলাইকুম। আপনারা যারা গার্মেন্টসে নতুন কোয়ালিটিতে জব নিয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গার্মেন্টস কোয়ালিটিতে নতুন জব নিতে গেলে ইন্টারভিউয়ে এই প্রশ্নটি মাস্ট বি করে থাকে, একটি জিপারের কয়টি অংশ? তো এই পোস্টে চিত্রসহ আমি মার্ক করে দেখিয়ে দিলাম যে একটি জিপারের কয়টি অংশ। মূলত একটি জিপারের পাঁচটি অংশ, সেগুলো হলো zipper, tab, runner, looper, metal teeth, stopper. প্রথমে zipper tab, runner, looper বা পুলার, মেটাল টিথ মানে দাঁত, টিথ মানে দাঁত, স্টোপার। এই পাঁচটি অংশ মূলত একটি জিপারের হয়ে থাকে। বিশেষ করে কোয়ালিটি ইন্সপেক্টর ইন্টারভিউ এই প্রশ্নটি অনেক বেশি করে থাকে, তো আপনারা জেনে নেবেন। ধন্যবাদ সকলকে।